এবার নজর রাখবো মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালের দিকে। সেখানে কি ঘটনা ঘটেছে? সেখানে বিনা চিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছে এমনটাই অভিযোগ। তার পাশাপাশি নার্সদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে যে রোগীর পরিজনদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন নার্সরা, এমনটাই অভিযোগ উঠেছে। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে কান্দি থানার পুলিশ। যে খবরে নজর রেখেছে, মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা, বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ, মৃতার পরিবারের বিরুদ্ধে নার্সদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে কান্দি থানার পুলিশ যায়। মুর্শিদাবাদে কান্দি মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা এবং যে অভিযোগ উঠেছে যে বিনা চিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ তুলেছেন মৃতার পরিবারের সদস্যরা। তার পাশাপাশি আরো অভিযোগ উঠেছে যে মৃতার পরিবারের বিরুদ্ধে নার্সদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠেছে। এতটাই উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়, এতটাই উত্তেজনা তৈরি হয় যে পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে কান্দি থানার পুলিশ যায়। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, লাস্ট আপডেট কি রয়েছে, কি জন্য এই রোগীর মৃত্যু হলো, কি সামনে এসছে?
দেখো পারমিতা, একদিকে যখন আরজিকর কাণ্ড নিয়ে এত তোলপাড় চলছে সারা রাজ্য জুড়ে, তখন অন্যদিকে ঠিক উল্টো চিত্র ধরা পড়লো মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে, যে সেখানে যে অভিযোগ উঠে আসছে যে সেখানে এক প্রসূতি মহিলা বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করছে মৃতের পরিবার সদস্যরা। তাদের যেটা অভিযোগ যে ওই মহিলা অর্থাৎ ওই প্রসূতি তিনি বীরভূমের ময়ূরেশ্বর থানা এলাকার বাসিন্দা। গতকাল রাতে তাকে পেটে যন্ত্রণা নিয়ে তাকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং তারপর থেকে ভর্তি করার পর থেকে কিন্তু কোনো রকম চিকিৎসা পাচ্ছিল না সেই প্রসূতি, এমনটাই দাবি তার পরিবার সদস্যদের। এবং পরিবার সদস্যদের এমনও দাবি যে যখন তারা গিয়ে সেখানে কর্মরত যারা নার্স ছিলেন তাদেরকে যখন গিয়ে তারা সেই প্রসূতির সমস্যার কথা জানান যে তার অবিলম্বে চিকিৎসার প্রয়োজন, তার মেডিসিনের প্রয়োজন, তার খুব অসুবিধা হচ্ছে, এমন সমস্যার কথা যখন পরিবার সদস্যরা গিয়ে নার্সদেরকে জানায় তখন নাকি নার্সরা চরম দুর্ব্যবহার করে সেই মৃতের পরিবার সদস্যদের সাথে, এমনটাও কিন্তু অভিযোগ তুলছে মৃতের পরিবার সদস্যরা। এবং এই যে সারা রাত ধরে বিনা চিকিৎসায় হাসপাতালে পড়ে থাকার পর আজ ভোর রাতে সেই প্রসূতির মৃত্যু হয়। এই ঘটনাকে ঘিরে কিন্তু মূলত পরিবার সদস্যদের এই বিক্ষোভ যে রাত্রে ভর্তি করার পর সারা রাত চিকিৎসা না করার কারণে অর্থাৎ বিনা চিকিৎসায় ওই প্রসূতির মৃত্যু হয়েছে, এমনটাই দাবি পরিবার সদস্যদের। পাশাপাশি রাত্রে সারা রাত ধরে পরিবার সদস্যদের কথা কোনো গুরুত্ব না দিয়ে উল্টে পরিবার সদস্যদেরকে অপমানজনক কথা বলা হয়েছে এবং তাদের সাথে চরম দুর্ব্যবহার করা হয়েছে, এমনটাই অভিযোগ সেই নার্সদের বিরুদ্ধে। সেই জায়গা থেকে মূলত মৃতের পরিবার সদস্যদের যারা দাবি যে তারা ওই যারা অভিযুক্ত নার্স, যারা কর্তব্যরত নার্স সেই হাসপাতালে গতকাল রাতে ছিলেন, তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে মূলত আজ সকালে একটা চাঞ্চল্যের বাতাবরণ তৈরি হয় কান্দি মহকুমা হাসপাতালে এবং সব শেষে সে খবর পেয়ে সেখানে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় কান্দি থানার পুলিশ এবং ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে রীতিমতো একটা চাঞ্চল্যের বাতাবরণ তৈরি হয় আজ সকালে কান্দি মহকুমা হাসপাতালে।
ধন্যবাদ শঙ্কর।
মুর্শিদাবাদে কান্দি মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা এবং পেটে যন্ত্রণা নিয়ে সেখানে একজন গৃহবধূ ভর্তি হন, কিন্তু তিনি কোনো রকম চিকিৎসা পাননি, এমনটাই কিন্তু রোগীর পরিজনের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। তার পাশাপাশি মৃতার পরিবারের নার্সদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে কান্দি থানার পুলিশ।